বাছুর পালনকারীদের কাছে বাছুর খাওয়ানোর বোতল ও নিপল এক অমূল্য উপকরণ। জন্মের পরপরই বাছুরের পুষ্টি নিশ্চিত করতে এবং মাতৃদুগ্ধ না পাওয়া বা কম পাওয়া বাছুরদের জন্য এই বোতল ও নিপল ব্যবহৃত হয়। সাধারণত বোতলটি প্লাস্টিক বা খাদ্য গ্রেড উপাদানে তৈরি হয়, যাতে সহজে পরিষ্কার করা যায় এবং দুধের স্বাদ ও গুণমান অক্ষুণ্ণ থাকে। নিপলটি নরম রাবার বা সিলিকন দিয়ে তৈরি, যাতে বাছুর স্বাভাবিকভাবে চুষে দুধ খেতে পারে, একদম মায়ের বোটার মতোই অনুভূতি পায়।
বাছুরের জন্য খাওয়ানোর বোতল ব্যবহার করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল সঠিকভাবে বোতল ও নিপল পরিষ্কার রাখা। প্রতিবার ব্যবহারের পরে ভালোভাবে গরম পানিতে ধুয়ে নিতে হবে এবং মাঝে মাঝে জীবাণুনাশক ব্যবহার করাও দরকার। এতে করে দুধে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু বেড়ে ওঠার সুযোগ পায় না, ফলে বাছুর সুস্থ থাকে। বোতলের নিপল যাতে খুব শক্ত বা খুব নরম না হয়, সেদিকে খেয়াল রাখতে হয়, কারণ সঠিক প্রবাহ না হলে বাছুর দুধ খেতে কষ্ট পায় বা দুধ শ্বাসনালীতে চলে যেতে পারে।
খাওয়ানোর সময় বোতলটি এমনভাবে ধরে রাখতে হবে যাতে নিপল সদা দুধে ডুবে থাকে এবং বায়ু প্রবেশ না করে। এতে বাছুর পেটে বাতাস জমে যাওয়ার ঝুঁকি কমে যায়। খুব দ্রুত বা খুব ধীরে দুধ পড়া ঠিক নয়, প্রবাহ মাঝারি হলে বাছুর আরাম করে খেতে পারে। বোতলের নিপলে ছোট ছিদ্র থাকলে দুধ ঠিকমতো পড়ে, তাই এটি সময়ে সময়ে পরীক্ষা করা দরকার।
খাদ্য গুণগত মান বজায় রাখার জন্য বাছুরের ওজন ও স্বাস্থ্য অনুযায়ী দুধের পরিমাণ নির্ধারণ করতে হবে। অনেক ক্ষেত্রে বিশেষ ফর্মুলা দুধও ব্যবহার করা হয়, বিশেষ করে যদি মাতৃদুগ্ধ পাওয়া না যায়। বোতলে দুধ গরম পরিবেশন করা উচিত নয়, হালকা গরম বা ঘরোয়া তাপমাত্রার দুধই সবচেয়ে নিরাপদ।
বাছুর খাওয়ানোর বোতল ও নিপল ব্যবহারের ফলে বাছুর দ্রুত ও স্বাস্থ্যকরভাবে বেড়ে উঠতে পারে এবং এটি পালনকারীর জন্য সময় ও পরিশ্রম বাঁচায়। সঠিক যত্ন ও নিয়মিত ব্যবহার এই সরঞ্জামকে করে তোলে খামারিদের জন্য এক অপরিহার্য সঙ্গী।